এ গিন্নি, গিন্নি রে, ঘুমিয়ে পড়লি নাকি রে? গিন্নি, এই গিন্নি, হ্যাঁ ঘুমিয়ে পড়েছে। তা আমার তো ঘুম আসছে না, কি করি একটু জড়িয়ে ধরি। শীতের রাত, বউ ছাড়া কি ঘুম হয়? আইরে গিন্নি, একটু জড়িয়ে ধরি। ওরে বাবা রে, ওরে বাবা রে, বাবা রে, বাবা রে, এ কি রে? ওরে বাবা রে, মনে হয় বোম বাস্টিং করলো আমার বউ। ওরে বাবা রে, এ কি গন্ধ রে বাবা। ওরে বাবা রে, বাবা রে, ওরে বাবা রে, লেপটাকে একবারে ফাটিয়ে ফেললো মনে হচ্ছে রে বাবা। এমন পাদ মেরেছে আমার বউ। ওরে বাবা রে, ওরে বাবা, আমি একদম ছিটকে পড়লাম। ছি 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 ছি, মান প্লাস্টিক জ্ঞান নেই রে, কি গন্ধ রে বাবা, কি খেয়েছে গিন্নি রে? এ গিন্নি, গিন্নি, এই শুনছিস? এ গিন্নি, আরে ওঠ। ওরে বাবা রে, বাবা রে, বাবা রে, ওরে বাবা রে, দেখেছেন দাদারা অবস্থাটা দেখুন। এই বউকে নিয়ে সংসার করা যাবে? আমার বউ শুধু পাদে। ওরে বাবা রে, আমি এখন কি করব? এই পাদের যন্ত্র আমি একটু ঘুমোতে, ভালো করে ঘুমোতেও পারি না, কি করি? ওরে বাবা রে, আমি কোথায় যাবো এখন? এমন পাদ মেরেছে আমি ছিটকে পড়লাম, কি করি? এই শালির বিটি, আরে ওঠ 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 বলছি, ওঠ ওঠ বলছি, ওঠ।
এ কি চেঁচাচ্ছ কেন, ডাকছো কেন? উফ, সাত সকালে ঘুমটা ভেঙে দিলে।
ঘুম ভাঙবো না কি কি করবো? ওরে বাবা রে, তুই যে এত পাদিস, তোর বাবা তো বিয়ে আগে বলেনি, তাহলে তোর মতো মেয়েকে আমি বিয়ে করতাম না। ওরে বাবা রে, বাবা রে, কি গন্ধ রে বাবা। তোর কাছে ঘুমোবে কোন শালা রে? তোর সঙ্গে আর সংসার করবো না।
ওগো, এটা কি আমার দোষ?
তোর দোষ না তবে কি? তবে তোর দোষটা কি?
শোনো, এটা আমার রোগ।
হ্যাঁ রোগ? ওরে বাবা রে, বাবা রে, পাদের রোগ তোর। এই রোগ আছে আগে জানলে তো তোর মতো মেয়েকে বিয়ে করতাম না। এই এই চল চল, আমি কি করবো এখন? মা গো, ও মা, বাবা, বাবা গো, ও বাবা,
কি হয়েছে খোকা, চেঁচামেচি করছে কেন?
ও মা, মা গো, আমি আর এই বউকে নিয়ে সংসার করবো না মা, সংসার করবো না।
কেন, কি হয়েছে বলবি তো?
মাগো, ও মা, তোমার বৌমা কি পাদা পাদে।
কি?
এ তোমার বৌমার পাদের রোগ। ওরে বাবা, আমি একটু ভালোভাবে ঘুমোতেও পারি না, কি গন্ধ রে বাবা। একটু জড়িয়ে ধরে ঘুমিয়েছিলাম, ওরে বাবা, লেপের মধ্যে যে পাদ মেরেছে মা, আমি একেবারে ছিটকে পড়েছি মা গো। এই বউকে নিয়ে সংসার করবো না, সংসার করবো না। আরে খোকা, কি হয়েছে? চিৎকার করছিস কেন? কি হয়েছে বল বাবা। বাবা গো, ও বাবা, তুমি কোন মেয়ের সঙ্গে আমাকে বিয়ে দিয়েছো? কোন মেয়েকে বৌমা করে ঘরে এনেছো? আমার জীবনটা কেরোসিন তেল হয়ে গেল বাবা। কেন রে খোকা, কি হয়েছে বলবি তো? বাবা গো, এই বউ, তোমার বৌমাকে নিয়ে আমি সংসার করবো না বাবা, ওকে আজই তাড়িয়ে দেবো বাবা। কেন, কি হয়েছে বলবি তো? কি অন্যায় করেছি? শোনো বাবা, এর যে পাদের রোগ। কি? এ বাবা, ওরে বাবা, কি পাদা পাদে, কি পাদা পাদে, ওর কাছে যাওয়া যায় না, অমনি যেই কাছাকাছি যায় ভোকাম করে ফস করে পাদ মেরে দেয়। বৌমা, এ কি বলছে খোকা, সত্য কথা বলছি?
বাবা, এটা কি আমার দোষ? এটা তো আমার রোগ।
ও ওই দেখো বাবা, দেখো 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 দেখো, ওই দেখো বাবা, লজ্জা আছে, লজ্জা আছে। ওর কি মান প্লাস্টিক আছে? তোমার সামনে দেখেছো কিভাবে কিভাবে ফটাস করে ফম করে পেতে দিল। বাবা বাবা, ওই বউকে নিয়ে আমি সংসার করবো না বাবা। খোকা, কি করা যাবে বলতো এখন? ওর যে পাদের রোগ, আমি তো আগে জানতাম না, ওর মা বাবা তো বলেনি। তুই এক কাজ কর খোকা। কি করবো বলো বাবা, কি করবো তুমি বলো, তুমি যা বলবে আমি তাই শুনবো। বৌমাকে তুই ডাক্তারের কাছে নিয়ে যা, ভালো ডাক্তার দেখিয়ে আন। হ্যাঁ হ্যাঁ বাবা, যা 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 হবার হয়ে গেছে, কি করবি বল। যা বাবা, বৌমাকে নিয়ে যা, ডাক্তারের কাছে নিয়ে যা। ঠিক আছে, যাচ্ছি বাবা। এসো গো, দেখি কাজকর্ম গুছিয়ে নেই দেখি।
চলো গো।
শালির বিটি, তোর জন্য আমার মান সম্মান সব ধুলোর সঙ্গে মিশে যাচ্ছে। এই চল হারাম জাদি, চল দেখাচ্ছি মানে, চল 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 হারাম।
ও মা গো, তুমি মারছো কেন?
ওই যে ওরে বাবা রে মারছে, ওরে বাবা রে বাবা রে, এই শালির বিটি, তোর পাদে এত গন্ধ কেন? চল চল শালির বিটি, চল ডাক্তারের কাছে চল। ও মা গো, মা গো দেখা, চল চল ডাক্তারের কাছে চল। ও মা গো, মেরো না, মারবো না, চল হারাম জাদি।
আজ কিন্তু রোগীপত্র কেউ আসছে না, দিনটা কি বিফলে চলে যাবে? কেউ তো আসছে না।
ডাক্তারবাবু আছেন নাকি? ডাক্তারবাবু!
আরে কে? এসো এসো এসো।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু আমাকে একটু ওষুধ দিন, ডাক্তারবাবু ওষুধ দিন।
কেন, তোমার কি হয়েছে?
আরে আমার কিছু হয়নি, আমার কিছু হয়নি।
তবে?
এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমার বউ। বউ
বউ কি হয়েছে?
ডাক্তারবাবু কি বলবো, এমন মেয়েকে বিয়ে করেছি, ওর যে পাদের রোগ আমি জানতাম না, একটু ঘুমিয়েছিলাম, ওরে বাবা লেপের মধ্যে কিভাবে ফটাচ করে বোমবাস্টিং করে দিল, আমি একেবারে ছিটকে দূরে গিয়ে পড়লাম। ওর পাদের গন্ধে আমি আর ওর কাছে ঘুমোতে পারি না, সারাদিন পাদে। ওই দেখো, দেখেছেন দেখেছেন ডাক্তারবাবু, দেখেছেন অবস্থাটা দেখুন। ওর কি মান সম্মান আছে? পেস্টেজ জ্ঞান কি আছে? লজ্জা কি আছে? দেখেছেন আপনার সামনে কিভাবে পেতে দিয়েছে দেখুন।
ডাক্তারবাবু আমি কি করব বলুন, এটা আমার যে রোগ।
এই হারামজাদি, তোর রোগ তোকে আজকে।
ওগো আমাকে
আরে দাঁড়ান দাঁড়ান, মারছেন কেন?
ওই দেখুন, ওই দেখুন ডাক্তার বাবু, এইভাবে ঘন ঘন পাদে, ওকে দিয়ে সংসার করা যায়?
আরে আপনি শান্ত হন, কি করবেন বলুন? এই যে ওর রোগ, এ তো ইচ্ছে করে পাদে না।
ডাক্তারবাবু আপনি একটা কিছু করুন, আপনি ভালো দেখে ওষুধ দিয়ে দিন, যাতে ওর যাতে আর কোনোদিন না পাদে, এই যেন রোগ সেরে যায়। একটু ভালো ওষুধ দিন ডাক্তারবাবু।
আচ্ছা ঠিক আছে, আপনি শান্ত হন, আমি ওষুধ লিখে দিচ্ছি, আপনি কিনে খাওয়াবেন, কেমন?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, তাড়াতাড়ি করুন।
এই নাও, এই প্রেসক্রিপশনটা ধরো, এগুলো নিয়ে তুমি দেখিয়ে ওষুধ কিনে খাওয়াবে। যে ট্যাবলেটগুলো দিয়েছি একটা সকালে একটা রাত্রে খাওয়াবে, কেমন?
হ্যাঁ ঠিক আছে ডাক্তারবাবু, সারবে তো ডাক্তারবাবু?
আরে নিশ্চয়ই সারবে, আমি যে ওষুধ দিয়েছি এই ওষুধ দুটো খেলেই ওর রোগটা সেরে যাবে।
ঠিক আছে, তাই যেন হয়, তাই যেন হয় ডাক্তারবাবু। আর যদি ডাক্তারবাবু, আর যদি না সারে আমার অবস্থাটা কি হবে বুঝতে পারছেন?
আরে বলছি তো সেরে যাবে, আর যদি না সারে তাহলে অপারেশন করতে হবে।
হ্যাঁ অপারেশন করতে হবে? আমার কি অপারেশন হবে নাকি?
আরে আপনার নয়, আপনার বউকে।
ঠিক আছে ডাক্তারবাবু, তাহলে চলি কেমন? এই শালি বেটি, চল চল।
ওই দেখুন ডাক্তারবাবু, দেখুন দেখুন দেখুন, দেখেছেন? এইভাবে মিনিটে মিনিটে যদি পাদে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, এইভাবে পাদ দে পাদ দে, ওরে ওরে বাবারে। না, এক কাজ করবো ডাক্তারবাবু, যদি এই ওষুধে না সারে তাহলে সিমেন্টের দোকানে গিয়ে এক বস্তা সিমেন্ট আনবো, দু টিন বালি আনবো, আর 3 টিন খোয়া আনবো। খোয়া এনে মিক্সড করে জল দিয়ে কাদা কাদা করে ওই পাদের জায়গায় পোস্ট অফিসে আমি লাগিয়ে দেবো, লেপটে দেবো, যা তোর পাদ বন্ধ হয়ে যায়।
ওগো কি বলছো?
কি বলছে মানে? চল চল শালি বেরি চল, যদি না সারে এই মজা দেখাবো, চল হারাম। কি করি? ছি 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 ছি, কি পাগলা ছেলে রে বাবা, ওটা হচ্ছে রোগ, না বুঝে শুনে বউটাকে রোজ মারধর করে। না যাই দেখি, আর একটা চেম্বার আছে, ওই চেম্বারে যেতে হবে আমাকে। এই ওষুধগুলো খেয়েছিস ঠিক মতো?
খেয়েছি গো, তুমি যেভাবে বলেছো সেইভাবে খেয়েছি।
খেয়েছিস? আর তো তোর পাদ হবে না গিন্নি।
না গো, মনে হয় সেরে যাবে।
ওই দেখুন, হ্যাঁ, এই হারামজাদি, তোর পাদ সেরেছে, পাদের রোগ সেরেছে, হারামজাদি তোকে আজকে মেরে। ওই দেখো দেখো, ওরে অবস্থা, হারামজাদি। না, তোকে নিয়ে সংসার করব না, সংসার করব না। চল চল, তোর বাবার বাড়ি তোকে রেখে আসবো।
ওগো কি বলছো? আমাকে তাড়িয়ে দিও।
তাড়িয়ে মা, চল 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 তোর বাবার কাছে চল, চল হারামজাদি।
ও মা গো,
চল মা গো, চল চল হারামজাদি।
ওগো শুনছো?
হ্যাঁ বলো, কি হয়েছে?
কতদিন হয়ে গেল মেয়েটাকে বিয়ে দিয়েছি, আর তুমি মিথ্যে কথা বলে ওর সঙ্গে বিয়ে দিলে।
হ্যাঁ দিয়েছি তো।
আমাদের যে মেয়ে যে পাদের রোগ, সে কথা কি বলেছিলে তুমি?
না তো, আমি তো একবারও বলিনি।
তাহলে যদি ওই জামাই মেয়েকে নিয়ে চলে আসে, আমাদের বাড়িতে রেখে যায়, তাহলে কি হবে বলো দেখিনি? মেয়েটার জীবনটা নষ্ট হয়ে যাবে।
আরে না না, ওকে বুঝিয়ে সুঝিয়ে বলবো, ও যে রোগ আছে সে কথা আমি বলিনি। দেখা যাক কি হয়।
চল হারামজাদি,
চল হারামজাদি, চল চল চল, তোকে মেরে ফেলো। বাবা শ্বশুর, শ্বশুর, বাবা শ্বশুর, শাশুড়ি মা। এ কি বাবা জামাই, কি হয়েছে? ওকে মারতে মারতে নিয়ে এলে কেন?
আগে কি আপনি বলেছিলেন?
কি বলবো?
আপনার মেয়ের যে পাদের রোগ, সে কথা একবারও বলেছিলেন আমাকে?
না তো বাবা।
না তো বাবা, আপনার মেয়ের জন্য আমি একটু ভালোভাবে ঘুমোতে পারি না। কিভাবে আপনার মেয়ে পাদে দিন নেই রাত নেই, দিন নেই দুপুর নেই, যখন তখন ভকাম করে পাদ মারে, এ সহ্য করা যায় না। সারাদিন খেটে এসে যখন ওকে নিয়ে একটু ঘুমোতে যাই, ওরে বাবা রে বাবা, লেপের মধ্যে কিভাবে ঝাড়ে, কত ডিজাইন করে হাওয়া ছাড়ে।
ওই দেখুন,
দেখেছেন দেখেছেন বাবা শ্বশুর, দেখেছেন আপনার মেয়ের অবস্থাটা দেখেছেন? এইভাবে যখন তখন আমাকে জ্বালায়, ভালোভাবে খেতেও পারি না, কি গন্ধ রে বাবা।
বাবা জামাই, যা হবার হয়ে গেছে, এটা তো রোগ।
রোগ
ডাক্তারের কাছে নিয়েছিলে?
নিয়েছিলাম নিয়েছিলাম।
কি বলেছে ডাক্তারবাবু?
যে ওষুধ দিয়েছে সে ওষুধেও কাজ হচ্ছে না। ওকে নিয়ে সংসার করব না, আপনার মেয়েকে রেখে যাচ্ছি আমি, আর কোনোদিন আপনার বাড়িতে আসবো না।
বাবা জামাই, ও কথা বলো না বাবা। শোনো বাবা, ভালো ডাক্তার দেখাও, এই রোগটা সেরে যাবে। যা হবার হয়ে গেছে, কি করবে বাবা? শোনো বাবা, ওর সঙ্গে তোমাকে বিয়ে দিয়েছি, ওর দায় দায়িত্ব আজ থেকে তোমার। সব রোগ যা দরকার প্রয়োজন ওকে তুমি দেবে। ও ছাড়া, তুমি ছাড়া ওর কার কি আছে বলো তো?
আছে তো আমি, কিন্তু এইভাবে পাতলে আমি ওকে নিয়ে সংসার করব কি করে বলুন তো?
বললাম তো, যে ডাক্তারের কাছে গিয়েছিলে সেটা কি পাশ করা ডাক্তার না গ্রামের ডাক্তার?
ওই গ্রামের ডাক্তারকে দেখিয়েছিলাম।
বাবা তুমি এক কাজ করো, তুমি পাশ করা ডাক্তারের কাছে নিয়ে যাও, তাহলে দেখবে রোগটা ধরতে পারবে।
হ্যাঁ ঠিকই বলেছেন, ওকে আজকে আমি বড় ডাক্তারের কাছে নিয়ে যাব, কলকাতায়, কলকাতায় আরজি করে ভর্তি করব। শালির বিটির কি রোগ আজকে আমি দেখাবো। চলি চলি বাবা শ্বশুর।
হ্যাঁ বাবা, এসো তোমরা গো, চলো গো।
শালির বিটি আর পাতবি পাতবি, এইবার বড় ডাক্তার দেখাবো, তাতে যদি তোর পাদের রোগ না সারে তাহলে যে বলেছিলাম সিমেন্ট বালি খোয়া এনে একসঙ্গে জল দিয়ে মাখিয়ে তোর এই পোস্ট বিষে লাগিয়ে দেবো, তাহলে আর তুই জীবনে পাততে পারবি না। চল শালির বিটি চল।
ও মা গো,
চল চল। ওরে হারামজাদি, হারামজাদি, চল আবার পা দিস. দেখেছেন দাদারা, এই বউকে নিয়ে সংসার করা যায়? আপনারা কি সইতে পারবেন?
এই বউকে নিয়ে সংসার করা যায়? দিন রাত নাই, সময় নেই, অসময়ে ঝেড়ে দেয় ভকাম করে রে বাবা। খাবার সময় যদি এইভাবে বাদে বউ, ভাত দিতে গেলে ভকাম করে মারে, ওরে বাবা, শুতে গেলেও লেপের মধ্যে ফটাস করে বোমবাস্টিং করে। এইবার শালির পিঠে যদি রোগ না সারে, তাহলে যা বলেছি সিমেন্ট বালি পাথর খোয়া দিয়ে ওর পোস্ট বেশি লাগিয়ে রাখবো, তবেই আমার নাম হচ্ছে পচা।
ওরে ও দাদা গো, তোমরা গিয়ার মারবে দেখে শুনে, যেন কম পড়ে না মোবিলে, যেন কম পড়ে না মোবিলে। শখে পড়ে কেউ চেপো না ভাই মোটর সাইকেলে। হ্যাঁ,
ওরে ভাই রে ভাই, আমার শ্বশুর মশাই যে হিরো হোন্ডা মোটর সাইকেল দিয়েছে, ওই মোটর সাইকেল চালাতে চালাতে আমার একেবারে ওরে বাবারে কেরোসিন বেরিয়ে যাচ্ছে। তাই গিয়ার মারবেন আপনারা, সাবধানে মারবেন।
গিয়ার মারবে দেখে শুনে, গিয়ার মারবে দেখে শুনে, যেন কম পড়ে না মোবিলে, যেন কম পড়ে না মোবিলে। শখে পড়ে কেউ চেপো না মোটর সাইকেলে, শখে পড়ে কেউ চেপো না ভাই মোটর সাইকেলে। রাখো কন্ট্রোল করি, ইঞ্জিনের নজেল চেক করে দেখো না, নজেল চেক করে দেখো না, যেন কম পড়ে না মোবিলে, যেন কম পড়ে না মোবিলে। শখে পড়ে কেউ চেপো না মোটর সাইকেলে, শখে পড়ে কেউ চেপো না মোটর সাইকেলে, শখে পড়ে কেউ চেপো না মোটর সাইকেলে, শখে পড়ে কেউ চেপো না মোটর সাইকেলে।